আমি আওয়ামী লীগের নেতাদের নিতে চাই, শেখ হাসিনাকে, ওবায়দুল কাদেরকে এবং আওয়ামী লীগের প্রেসিডিয়ামের যারা সদস্য আছেন বা সর্বশেষ যারা সদস্য ছিলেন তাদের কাউকে, অন্য কারোর সাথে আমার কথা বলার আগ্রহ নাই। যারা নীতি নির্ধারক আছেন তারা কিভাবে কি করলেন, কেমনে দেশ চালালেন, কেমনে গুলি করলেন, কেমনে পালাইলেন, সেগুলি আমি তাদের জানতেই চাই। যদি তারা আসতে চান আমি সবসময় তাদেরকে নিতে চাই এবং তাদেরকে প্রশ্নও করতে চাই। কাজীজেসিন, আমি আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে মানে মিডিয়া হাউজের কথা বলে যে কথা বলেছেন, মানে যেটাকে অনেকটা হুঁশিয়ারি বলে মনে হইতেছে, এর প্রতিবাদ করেছেন আবার দেশের প্রধান প্রধান সাংবাদিক সংগঠনগুলো। যদিও আমি সায়েরের বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত, সাংবাদিক সংগঠনগুলি নিয়ে আমার খুব বেশি উচ্চাশা নাই। এইটা কিন্তু সাংবাদিকতার নামে, মানে আমি যে জায়গাটাতে আপনাদের দুজনেরই দৃষ্টি আকর্ষণ করতে চাই, সাংবাদিকতার নামে যে সময় আবার অপতথ্য ছড়ানো হইতেছে সেইটা তো আমরা অবশ্যই কন্ডেম করব। কিন্তু আমরা যখন এটা জবাব দিতে গিয়ে দেখলাম যে আরো কয়েকটা বানোয়াট ফটোকার্ড আবার এনসিপির নেতারা আবার এটাকে ক্যারি করলেন, হুমকি দিলেন, সেইটা কিরকম ভাবে দেখা হচ্ছে?
অবশ্যই।
আমি একটু সায়েরকে বলি, সায়ের থেকে শুনি, তারপর আপনার কাছ থেকে শুনবো জেসিন। হ্যাঁ, আমি একটু সায়ের থেকে শুনি যে এইটাকে আসলে এই ব্যাপারগুলিকে আপনি আসলে স্বাধীন সাংবাদিকতার কোন জায়গাগুলিতে আপনি দেখেন,
ওকে। যারা এ ধরনের বানোয়াট তথ্য প্রচার করে থাকে অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে
মানে একটা পাল্টাপাল্টি আয়োজন আর কি, ফটোকার্ড এই সেই।
তথ্য প্রচার করে থাকে, এটা তো এবং আপনি কমপ্লেন আসার পরে তারা এটাকে আবার উইথড্র করে নেয়।
হ্যাঁ।
আমার মনে হয় এটা একজনের চরিত্র অথবা একজনের পার্সোনালিটি অথবা তার যেই কাজ, সেই কাজে একরকমের কালিমা অর্পণ করার একটা চেষ্টা আর কি, যে একটা কালিমা লেপন করার চেষ্টা করা হয়, পরে যখন সত্যটা বের হয়ে আসে তারপরে তারা নিউজগুলো উইথড্র করে নেয়। এবং এ ধরনের কাজ, এ ধরনের ফটোকার্ড, এ ধরনের উদ্দেশ্য প্রণোদিত ফটোকার্ড, যেমন কিছুদিন আগে দেখলাম আমি যে লিখেছে সার্জিসের বন্ধুর বাসায় 3 বস্তা টাকা পাওয়া গেছে। You go inside the story, it is totally different. এবং আমি দেখলাম যে প্রায় এ ধরনের প্রায় হেডলাইন আসে যেগুলো অত্যন্ত মিসলিডিং, ক্লিক বেইট টাইপের আপনার হেডলাইন। যেমন সেদিন দেখলাম যে শেখ খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য বিশাল বড় সিংহাসনের মতো আসন বানানো হচ্ছে। এটা রিপোর্টটা করেছে প্রথম আলো। তো আমি রিপোর্টের ভেতরে গিয়ে দেখলাম যে এটা কি বিএনপি থেকে করতেছে। আমি দেখলাম যে কোথাকার টেকনাফের ভেতরে কোন এক ইউনিয়নের কোন এক গ্রামের মধ্যে বসে এক বিএনপি নেতা, তার মনে খায়াস হয়েছে যে সে তার পার্টির লিডারদের জন্য এগুলা বানাবে। But the way the headline is created is intended to like create a very distorted narrative যে আচ্ছা বিএনপির লোক তো এখন ক্ষমতাতেই আসে না, এখন বসে বসে এরকম করে চেয়ার বানাইতেছে।
hmm হুম হুম
আবার আপনি দেখেন যে বেগম খালেদা জিয়াকে যখন তার বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, ক্যান্টনমেন্টের বাড়ি থেকে, আপনাকে বলেন তো বাংলাদেশের কতগুলা পত্রিকার সম্পাদকরা এটা নিয়ে সম্পাদকীয় লিখেছেন অথবা কোন রকমের অপেড ছাড়তে অথবা ফলাও করে এটা নিয়ে আপনি রিপোর্ট করেছেন, ওই যে এই বৃদ্ধ মহিলার যে সাফারিং ছিল, কালকে পলক নিয়ে গিয়ে আদালতে নাকি কাঁদছে, এটা নিয়ে সবাই রিপোর্ট করছে, পলক আদালতে গিয়ে কাঁদতেছে।
হুম হুম
তো সে কাঁদতেছে কেন আদালতে গিয়ে? সে কাঁদার মতো কাজ করছে কেন?
তাই না?
না, আপনার কাছে কি মনে হয় না, আপনার কাছে কি মনে হয় না যে পলক যে আদালতে গিয়ে কাঁদতেছে, এটা যখন সাংবাদিকরা রিপোর্ট করতেছে বা গণমাধ্যমে গুরুত্ব দিয়ে ছাপা হইতেছে, সেটা এই কারণে যে দেখো খুনি ফ্যাসিস্টদের এখনকার অবস্থা দেখো, এইটা বোঝানোর জন্য?
তো আপনি হ্যাঁ,
এটা তো তারা খুশি করার জন্য না মনে হয় আমার। আমি পড়ে তো এটাই মনে হইলো, আমার পড়ে তো এটাই মনে হইলো যে মানে পলকের কি দুরবস্থা এটা দেখো, যে এই হয়, এই হয়।
আরে না না, না, তাহলে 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 লাভটা হইলো কি? একটা হচ্ছে ফ্যাসিস্টের ভয়ে আপনি নতজন হইয়া তখন একজনের একটা বয়স্ক মহিলার কষ্টের কথাটা তুলতে পারলেন না, আর এখন ফ্যাসিস্ট কেন সাফার করতেছে এটারে আপনি ফলাও করে দিতেছেন, আবার এটাকে কেউ ন্যারেটিভ ডাইভার্ট করার চেষ্টা করতেছে,
কেন না, মানে এইটা এই হয়, মানে দুষ্টের ক্ষয় শিষ্টের জয়, এটা দেখানোর জন্য।
সেটা তো কেউ লিখে নাই। এই যে আপনি যে কথাটা এখন বললেন, দুষ্টের ক্ষয় শিষ্টের জয়, কেউ কিন্তু এই শিরোনামটা করে নাই।
হুম হুম
বলছে যে আদালতে দাঁড়িয়ে অপলক কাঁদলেন পলক। আরে ভাই তুই এটা লেখ যে পাপের ফসল এখন সে ভোগ করতেছে, এটা কিন্তু কেউ লেখে নাই।
লিখে কিন্তু আমি কিন্তু পড়ি যে ভিতরে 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 টোনটা এটাই থাকে যে এক সময়ের প্রতাপশালী এইসব শব্দ টব্দ ব্যবহার করে, মাঝখানে ব্যবহার করে, ইন্টারনেট বন্ধ করে দিছিল, এগুলি ব্যবহার ট্যাবহার করে, আমি দেখছি করে
খুবই রেয়ারলি, খুবই রেয়ারলি লিখে। হ্যাঁ, ওগুলাই থাকে, ওগুলাই থাকে, একশো প্রতাপশালী। এক্স্যাক্টলি। আরেকটা হচ্ছে যে ইন্টারনেট যে বন্ধ করছে, ইন্টারনেটটা অ্যাকচুয়ালি কি বন্ধ করছে? ইন্টারনেট কি পলক সাহেব নিজের থেকে ইন্টেনশনালি বন্ধ করছে?
না।
তারা তো কেউ অর্ডার দিছে, তো তার নামটা আসে না কেন যে শেখ হাসিনা যে অর্ডার দিছে?
হুম
এবং আমি এমন বিষয় শুনেছি যে শেখ হাসিনা এটা নিয়ে মজা করতেছেন যে করে তো দিছি বন্ধ, আমার আসার আগে আমি লাইক আমরা তো নামাইতে চাই, এরপরে যে সরকার আসবে সে এসে ইন্টারনেট চালু করবে, থাকুক ইন্টারনেট বন্ধ, এরকম কথাবার্তা সে বলছে, রেকর্ডের মধ্যেই বলছে এগুলো সে।
হুম ওকে, আমি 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 একটু কাজীজেসিনের কাছে যাই যে এই যে পাল্টাপাল্টি ফটো কাট করা, ফটো কাটগুলির আবার শেয়ার করা, এই অপতথ্য দিয়ে অপতথ্য মোকাবেলা করার চেষ্টা করা, সেটাকে আপনি কিরকম দেখেন? আর দর্শকরা আপনার কাছে একটু প্রশ্ন করেছেন যে খালেদ আপনি 10-এ 10 0 দিয়েছেন, কাজীজেসিন আসলে এখনকার সাংবাদিকতাকে কত নম্বর দিবেন এটা তার কাছে জিজ্ঞেস করবেন। আমার কাছেও জানতে চাইছেন, আমি এখন 1-2 দিতে পারি। তারপরে হচ্ছে আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে সাংবাদিকতার নামে যে অপতথ্য ছড়ানো হচ্ছে, এইটা শুধু এনসিপির নেত্রীদের বিরুদ্ধে নয়, সামগ্রিকভাবে নারী ও শিশুদের নামেও আমরা এগুলি অনেক সময় দেখি, অমর্যাদা অবমাননা করে এটা দেখি। এই অপসাংবাদিকতা প্রতিরোধে কি সাংবাদিক সংগঠন বা সাংবাদিক নেতাদের আমরা সোচ্চার দেখি না কেন? এইটার কারণ কি? মানে এই সরকারের সময় আইসাও আর এই অপতথ্য দিয়ে অপতথ্য মোকাবেলাকে আপনি কিভাবে দেখেন?
না, অপতথ্য দিয়ে তো অপতথ্য মোকাবেলা করা যায় না। অপতথ্য তো একটা মানে কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। সে অপতথ্যকে আবার মোকাবেলা করার জন্য আপনি যখন অপতথ্যকেই ব্যবহার করেন তখন তো আসলে অপতথ্যেরই জয় হয়ে যাচ্ছে। এটা অ্যাবসলিউটলি আনএক্সেপ্টেবল। আর আমার মনে হয় যে এখানে আসলে সংবাদ মাধ্যমের ক্ষেত্রে আমি বলবো যে ইউনিয়নে যারা আছেন তাদের আসলে ঐক্যের প্রয়োজন, মানে ঐক্যবদ্ধভাবে কাজ করা প্রয়োজন, যেটা আমার মনে হয় যে এখন আগের চেয়ে একটু হলে দেখা গেলেও তাদের আরো ভাবা উচিত যে গণমাধ্যমে যারা কাজ করছে তাদের সততার সাথে কাজ করার জন্য কি ধরনের এনভায়রনমেন্ট করা দরকার। কারণ গণমাধ্যমে আমরা দেখছি যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম অবস্থা, আসলে কোনো কোনো প্রতিষ্ঠানে এতই সাংবাদিকরা আছে যারা বিভিন্ন সময় আওয়ামী লীগের অনেকের কাছে সুবিধা নিয়েছে এবং আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে, তারা একরকম আতঙ্কের মধ্যে আছে। তো একটা মানুষ যখন আতঙ্কের মধ্যে থাকবে তখন এরকম একটা কাজ সে কিভাবে সততার সাথে যে কাজটা করতে হয়, নিষ্ঠার সাথে যে কাজটা করতে হয়, সে কিভাবে করবে, সেটা তো প্রবলেমেটিকই হবে। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে তাদের এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা দরকার। যারা আসলে আওয়ামী লীগের সাথে একসময় ছিল, তারা যদি অনুতপ্ত হয়ে থাকে এবং তারা যদি আসলে সৎ সাংবাদিকতা করতে হয়, তাদেরও এক ধরনের ট্রেনিং এর মধ্যে দিয়ে যাওয়া আমার মনে হয় নেওয়া প্রয়োজন নতুন করে। সুতরাং সেই জিনিসটা না করে আপনার ওই যে আমি আবারও বলছিলাম সুপারফিশিয়াল কোনো কিছু হলে সে প্রবলেমটা অবশ্যই থাকবে আর কি। আর এই যে প্রসঙ্গটা আপনি আনলেন, স্যারও বললো যে সার্জিসের বাসায় কার্ড পাওয়া গেছে, টাকা পাওয়া গেছে, এরকম একটা কার্ড দেখলাম আমরা।
হুম হুম হুম
এরকম কার্ড শুধু এটা না, আপনি অবাক হয়ে যাবেন, আপনি নিশ্চয়ই নিজেও দেখেছেন যে প্রতিষ্ঠিত গণমাধ্যম, জনপ্রিয় গণমাধ্যমগুলোতেও এত বেশি আপনার নিউজ আপলোড করা হচ্ছে, যত দ্রুত আপলোড করা হচ্ছে তত দ্রুত আবার সেটাকে আপনার নামিয়ে ফেলা হচ্ছে, সরিয়ে ফেলা হচ্ছে, উইদাউট গিভিং এনি রিজন যে এই কারণে
হুম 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 হুম।
এক্সপ্লানেশন।
আমরা খবরটা রাখলাম না। এক্স্যাক্টলি। সো এই যে একটা প্রবণতা, এটা অত্যন্ত ব্যাড মেসেজ, এটা খুবই খারাপ একটা মেসেজ দিচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত খারাপ। প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা কাজ করছে আমি মনে করি তাদের নিজেদের মধ্যে কথা বলা দরকার যে কেন এই কাজগুলো হচ্ছে, তাদের নীতি ঠিক করা উচিত, সাংবাদিকতার যে নীতি, তাদের যে প্রিন্সিপাল ঠিক করে ট্রেনিং এর মধ্যে দিয়ে নতুন করে তাদের ভাবা উচিত।
সাংবাদিকতার নীতি এবং ট্রেনিংয়ের কথা আপনি বলতেছিলেন, কিন্তু আমরা মানে এই জায়গাটাতে আপনাদের দুজনের কাছে আবার একটু জানতে চাই যে সাংবাদিকতা কিন্তু ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়েই আসলে এগিয়ে চলে। যদি সাংবাদিকরা প্রতিদিন একটা করে পরীক্ষা দেয়, সেটা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে প্রতিদিন, আর যদি মানে ব্রডকাস্ট মিডিয়ার ক্ষেত্রে আপনি দেখেন তাহলে প্রতি ঘন্টায় প্রতি মিনিটে তারা পরীক্ষা দেয়। তারা যদি চুরি করে, বাটপারি করে, বায়াস করে, তাদেরকে কিন্তু জনগণ প্রত্যাখ্যান করে। কিন্তু মানে এই যে সারাক্ষণ ক্ষমতার জায়গা থেকে সাংবাদিকতাকে বা গণমাধ্যমকে সবক দিতে থাকা, আপনারা এটা ঠিক করে নেন, নাইলে কিন্তু আপনাদের এই পরিণতি হবে, অমুক তিনজনকে চাকরি থেকে বাদ দিতে হবে, তমুকজন এটা ভালো করতেছেন, সেইটাকে আপনারা আসলে কেমনভাবে দেখেন? সর্বশেষ একজন উপদেষ্টা এরকম বলছেন, শব্দের খেলাটার ভণ্ডামি কবে বাদ দেবেন আপনারা? প্রথম আলোর একটা রিপোর্ট নিয়ে তারা এই কথা বলেছেন, বিবিসি রিপোর্টের অনুবাদটার ক্ষেত্রে কেন এটা অনুমোদন শব্দটা ব্যবহার করা হলো, অর্ডার না, সেই জন্য এরকম বলতেছেন। এইগুলির আপনারা আসলে কীভাবে দেখেন? কাজীজেসিন যদি একটু বলতেন যে সরাসরিভাবে যে ভাই যদি এই পত্রিকা ভালো না লাগে, এই টেলিভিশন ভালো না লাগে, you better তো আপনি এটা দেখেন না, আপনি এটা পড়েন না। মানে বাংলাদেশে তো এখন আর ক্ষমতার জায়গা থেকে কেউ আপনাকে এটা করতে বাধ্য করতে পারবে না, সেই জায়গাটা থেকে আপনারা এটা কীভাবে দেখেন যে একটা হুমকি বা
ওকে, এখন আমরা আসলে এই প্রসঙ্গ বেশ কয়েকবার এটা এসেছে যে সরকারের দিক থেকে কখনো কাউকে এরকম হুমকি দেওয়া হয়েছে কিনা, কারো চাকরিচ্যুতির জন্য, কাউকে সরিয়ে দেওয়ার জন্য কোনো রকম আদেশ বা অর্ডার এরকম ভাবে এসেছে কিনা সরকারের দিক থেকে, আমি এটা প্রশ্ন করেছিলাম।
হুম
আমি কিন্তু উত্তর পেয়েছি যে না, এটা করা হয়নি। এবং এটা তো আমরা জানি যে সরকার কখনোই বলে না হ্যাঁ আমরা এটা করেছি।
হুম
সো আমি একটু ভেরিফাইও করার চেষ্টা করেছি, আমার কাছে এরকম তথ্য আমি পাইনি যে সরকার থেকে তাদেরকে কাউকে এরকম বলেছে তুমি তাকে স্যাক করো বা এই নিউজটা নামিয়ে ফেলো, এরকমটা আমি এখন পর্যন্ত প্রমাণ পাইনি।
হুম হুম
কেউ যদি পেয়ে থাকে আমি সাধুবাদ জানাবো আমার সাথে শেয়ার করার জন্য। আর হচ্ছে যে গণমাধ্যমে সরকারের গণমাধ্যমকে কি বলবো, আপনার গণমাধ্যম যে ফ্রিলি কাজ করছে সেটার জন্য একটা ব্যাপার, যেখানে সরকারের সাথে যে সমঝোতাটা হওয়া দরকার। আপনি যে মেসেজটা আপনি আমাকে এখানে দিলেন যে একজন একটি সংবাদ নিয়ে কথা বলেছে, আমার মনে হয় যে এখানে কমিউনিকেশন, কানেকশন একটা ব্যাপার।
হুম হুম হুম
এমন একটা সময় আমরা আছি যে আপনার ভারতের যারা ভারতীয় যে মিডিয়া সেটা বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম প্রোপাগান্ডামূলক নিউজ করছে। এবং আপনি এখানে আমি একটু উল্লেখ করি, আমার উপর প্রধানতম ক্ষোভ ছিল যে ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছিল টিপাই মুখ থেকে শুরু করে সে সময়, সেগুলো নিয়ে আমি অনেক বেশি কথা বলতাম, আমার প্রোগ্রামে অনেক অ্যানালাইসিস করতাম। এবং সেই সময়টা আমি এরকমও শুনেছি যে অনেকে যারা কিনা এখানে ভালো জায়গায় যেতে চায় তারা ভারতের সাথে, ভারতের নীতি নির্ধারকদের সাথে ভালো যোগাযোগ রাখে। তো এই সাংবাদিকদেরই কিন্তু উত্তরসূরিরা এখনো রয়ে গেছে। সুতরাং সরকারের জায়গা থেকে সংশয়ের একটা জায়গা থাকতে পারে। তো আমি মনে করি যে ওইটা যদি হয় তাহলে স্বাধীনতা তো অপার স্বাধীনতা তো আমরা কেউ চাই না।
হুম।
আমরা তো এমন স্বাধীনতা চাই না যেটা আমার সার্বভৌমত্বকে, আমার নতুন বাংলাদেশ বিনির্মাণকে ক্ষতিগ্রস্ত করবে। সেই জায়গা থেকে আমার মনে হয় ট্রাস্টের রিলেশনশিপটা খুব দরকার।
আচ্ছা, ওকে, আমি আপনার কাছে আসবো আবার। জনাব জুলকারনাইন স্যার, আপনি যদি একটু বলতেন যে বিভিন্ন মহল থেকে ঠিক হুমকির সুরে, ধমকির সুরে, আমার অসুবিধা নাই, কারণ আমি মনে করি জার্নালিজম করতে গেলে আপনাকে লোকে খুব প্রেমপত্র পাঠাবে, খুব ভালোবাসার কথা বলবে, এরকম নাই হওয়ার কথা। আপনাকে রেগে রেগেই কথা বলার কথা, আপনি কতটা হজম করতে পারেন সেইটাই হচ্ছে আপনার দেখার জিনিস। আমি মোটেও মাইন্ড করি না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এরকমই বলবে, শব্দের খেলার ভণ্ডামিটা কবে বাদ দেবেন আপনারা, জুলকারনাইন স্যার এরকমই বলবে, প্রথম আলো একটা খুব বাজে পত্রিকা, বাজেভাবে এটা করছে, আমার এতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি এটাকে কিভাবে দেখেন? অনেক ক্ষেত্রে গণমাধ্যম নিজেই নিজে খুব একটা ইন্টিমিডেটেড জায়গায় চলে যায় আর কি, সেলফ সেন্সরশিপের নাম করেও।
আচ্ছা, জুলকারনাইন স্যার কখনো বলেন প্রথম আলো একটা খারাপ পত্রিকা। আমি বলেছি যে প্রথম আলো ন্যারেটিভ টুইস্ট করার চেষ্টা করে, ন্যারেটিভ অন্যভাবে বানানোর চেষ্টা করে, মানুষকে গেলানোর চেষ্টা করে, এবং এটা তারা প্রায় করে, এবং এটা তারা এখনই প্রথম করছে না, এটা তারা অনেকদিন ধরেই করছে।
এইটা খারাপের চেয়ে তো বেশি খারাপ হইলো না, অসুবিধা নাই, খারাপ বললো। জি।
আসিফ যদি বলে থাকে যে শব্দের খেলা, আমার মনে হয় তার এই পার্টিকুলার টেক্সটটা ওয়াজ not entirely রং, কারণ শেখ হাসিনা যেখানে বলেছে যে আমি অর্ডার দিয়ে দিছি, এটাকে তো আপনার পারমিশন বলে গা বাঁচানোর কোনো বিষয় না।
হুম
পারমিশন হচ্ছে আমি তোমাকে অনুমতি দিছি, একটা আপনি করতে পারেন নাও করতে পারেন, choice is yours.
হুম Hmm
But যখন আপনি কাউকে order then, being the commander in chief অথবা being the head of the Ministry of Defence, আপনি যখন অর্ডার পাস করেন, that is something people has to carry out in the street. তো আপনি সেটাকে ওইভাবে কনভে করে যাবেন। এবং বিবিসি বাংলার এখন আমি কি বলবো, আমাদের কিছুদিন একটা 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 অনুষ্ঠান হয়েছে আমাদের লাইক আল জাজিরা থেকেই, you should watch that.
হুম
এখানে একটা ইভেন্ট হয়েছিল ইউকেতে, গ্লাস্টনবেরি নামে একটা ফাংশন হয়েছিল এখানে আপনার কনসার্ট ইভেন্ট মতো।
হুম।
The way they have twisted the entire narrative did send a very wrong message, and আমাদের ওই প্রোগ্রাম এটা বেশ ভালো করে তুলে ধরা হয়েছিল। So I don't want to take that avenue, I don't want to criticize them for anything, but এই ধরনের choice of words is not correct. আপনি সঠিকভাবে ইন্টারপ্রেট করবেন, যেটা ইংরেজিতে আছে সেটাকে বাংলাতে সঠিকভাবে ইন্টারপ্রেট করবেন, যেটা বাংলায় আছে সেটাকে ইংরেজিতে আপনি আবার কারেক্টলি করবেন।
না না স্যার, আমার একটা জিজ্ঞাসা আছে, স্যার, আমার একটা জিজ্ঞাসা আছে, সেটা হলো যে সাংবাদিকতা আমরা অনেকগুলিকে ম্যালাফাইডি মিস্টেক বলি, অনেকগুলি বোনাফাইডি মিস্টেক বলি।
আমি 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 আপনাকে এটাও বলি,
আপনি কি এটাকে ম্যালাফাইডি বা ইন্টেনশনাল মিস্টেক বলতে চান প্রথম আলো করে?
অবশ্যই ম্যালাফাইডি মিস্টেক, অবশ্যই অবশ্যই
মানে আপনি বলতে চান যে মানে বিবিসি বাংলাদেশে সবাই শুনতেছে, অসংখ্যবার পরিচয় হয়েছে, সে ম্যালাফাইডি করে সেই অর্ডারকে অনুমোদন বলছে, আপনার কাছে এরকম মনে হচ্ছে?
এরকম অবশ্যই করেছে তারা। আপনি যদি বিবিসি বাংলার গত সরকারের সময়কার রিপোর্ট গুলো দেখেন, এখনো এ সরকারের সময় তারা এমন অনেক কিছুই করেছে যা আমার মনে হয় ওয়াজ not very correct.
জি, ওকে, মানে এগুলি বোনাফাইডি মিস্টেক না, রাইট?
আপনার
এগুলি ম্যালাফাইডি মনে হচ্ছে আপনার কাছে?
না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না।
আচ্ছা,
ইন্টেনশনালি অনেক কিছু তারা করেছে।
ওকে,
এটা শুধু বিবিসি বাংলা একা না, আপনার পূর্বের যে কর্মস্থল আছে ডয়চে ভেল বাংলা, ওইখানেও অনেক সময় আমরা লক্ষ্য করেছি যে এরকম মিস্টেক হয়েছে।
হুম হুম হুম, ওকে,
ওটা হয়তো আপনার ইয়েতে হয় নাই, বাট মিস্টেক হয়েছে।
হ্যাঁ, না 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 না, গণমাধ্যমে কাজ করলে মিস্টেক তো হইবই, কি মানে সেটা তো
মিস্টেক এখন তারা এটা কোন ইন্টেনশন নিয়ে করেছে না। মিস্টেক হচ্ছে ভাই, আপনি বানানের ভুল করেন মানুষের নামের, আপনার নামের নাম সায়েরকে আপনি চার লেখেন, চ দিয়ে লেখেন, দন্তস্বর পরিবর্তে আপনি ওটা চ দিয়ে লেখেন।
আচ্ছা, আরেকটা নাম বলছেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যদি বলেন যে সায়ের বাসা থেকে নিচে গেছে, আপনি যদি বলেন যে সায়ের বাসা থেকে নিচে গিয়ে দেখছে যে সে ওখানে গিয়ে বসে বসে বিড়ি টানতেছে, আমি তো বাসা থেকে নিচে গেছি, এখন যদি আপনি সিদ্ধান্ত নিয়েই নেন যে আমি বিড়ি টানতেছি, এটা তো হইলো না।
হুম, রাইট, না, রাইট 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 রাইট, না, এটাতে আমি আপনার সাথে একমত। আমি জেসিনের কাছে থেকে শুরু করতে চাই, যেটি আসলে আপনাদের দুজনের কাছে প্রশ্ন। জেসিন, আমি কিন্তু খেয়াল করেছি যে সে সময় আসলেই এই প্রশ্নগুলিতেই আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি বিব্রত হতো। আন্তর্জাতিক চুক্তি, অর্থাৎ আন্তর্জাতিক চুক্তি বলতে তো এর সিংহভাগ বা 95 ভাগ বা 97 ভাগ চুক্তি ভারতের সঙ্গে হয়েছে। সেই ভারতের সঙ্গে চুক্তিগুলির ব্যাপারে সেগুলি আসলে জনগণের সামনে প্রকাশ করতে চাইতো না, দুজন আমাদের সাথে কি আছে সেটা দেখাতে চাইতো না, বা আমরা দেখতে পারতাম না। আরো যোগ্য সাংবাদিকরা নিশ্চয়ই পারতেন, আমরা পারতাম না, আমরা চেষ্টা করেও।
যা এবং প্রশ্ন করলেই তারা রাগ হয়ে যেত, মানে আমরা এই সেই এগুলি বলতো। কিন্তু আমার প্রশ্ন, এই 10 মাসেও কি এই সরকারের কাছে একই প্রশ্ন আমরা করতে পেরেছি যে সেই চুক্তিগুলি কোথায়, সেই চুক্তিগুলি বাতিল করা হলো না কেন, সেই চুক্তিগুলি আমাদের সামনে কেন আনা হলো না, সেই চুক্তিগুলি আমরা বরং উল্টা দিতেছি, ভারত একতরফাভাবে আমাদের সাথে চুক্তির পর চুক্তি বাতিল করে যাচ্ছে, আমরা কেন সেটা বাতিল দেখছি না? আমি একটু জেসিনের মন্তব্য শুনবো, একটু জুলকারনাইন সাহেব থেকেও জানতে চাইবো যে জুলকারনাইন সাহেব অনুসন্ধানীমূলক সাংবাদিক, আমরা একটু জানতে চাইবো যে আসলে আমরা এমন কোন কোন চুক্তি করে রেখেছি যেগুলি আসলে এই সরকার সামনে আনতে দিচ্ছে না বা দেখাচ্ছে না আমাদের। আমি আগে জেসিনকে একটু শুনি। জি কাজীজেসিন।
আচ্ছা, প্রথমেই বলি যে প্রশ্ন আমি করেছি যে এই চুক্তিগুলো কবে আমরা জানবো, কি কি চুক্তি আছে, সেটা আসলে প্রশ্নের উত্তর পেয়েছি যে এটা তদন্ত কমিটি করা হয়েছে, তারা কাজ করছে এবং এটা আমরা জানতে পারবো।
জানতে পেরেছেন কি মানে জি হুম হুম
কিন্তু এটা তো আপনিও জানেন, আমরা সবাই জানি যে এখনো পর্যন্ত কোনো তদন্ত রিপোর্ট আমরা সামনে পাইনি যে কি ধরনের আসলে চুক্তি হয়েছে ভারতের সাথে এবং সেই চুক্তিগুলো কতটা আমাদের দেশের স্বার্থ বিরোধী এবং কোন কোন চুক্তি আসলে আন্তর্জাতিক কোর্টে নিয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসার উদ্যোগ নিতে পারি এবং সেই উদ্যোগগুলো কবে নেবে, এই প্রশ্নগুলো উত্তর আমরা পাইনি। সেটা আসলে তদন্ত কবে শেষ হবে এটা সরকারের কাছ থেকেই আমাদের এটা জানতে চাওয়ার কথা।
হুম হুম
পরবর্তী প্রশ্ন সরকারের কাছে রাখা উচিত যে সরকার আসলে কবে এই তদন্তটা সামনে নিয়ে আসবে, যদি আদৌ সেই তদন্তটা হয়ে থাকে, কেউ করে থাকে।
হুম
সো আদার বিশেষ করে যেমন
আমি প্রেস সেক্রেটারির কাছে জানতে চেয়েছিলাম, এবং আমি বলেছিলাম যে আমরা দেখতে পাচ্ছি যে ভারত স্থলবন্দর দিয়ে বন্ধ করে দিচ্ছে, ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিচ্ছে, আমরা তো বন্ধ করতেছিই না, চুক্তিগুলি প্রকাশও করতেছি না। আমাদেরকে মানে মানে আমাকে টু my utter surprise আমাকে প্রেস সচিব জবাব দিচ্ছেন যে আমরা তো কোনো রিটালিয়েশনে বিশ্বাস করি না, এটা বলে রিটালিয়েশন। আমরা তো একটার জবাবে আরেকটা এরকম করবো, এরকম কোনো কিছু তো করবো না, আমরা এগুলি ভেবে দেখছি। আরে ভাই এগুলি প্রকাশ করেন, প্রকাশেরও কোনো নাম নাই। আপনি বলতেছিলেন কাজীজেসিন।
হ্যাঁ, সো এটা আসলে একটা স্পষ্ট অবস্থানে আমরা দেখতে চাই। আমার কাছে কিন্তু, আমি কিন্তু অন্যটা শুনেছি, আমি শুনেছি তদন্ত চলছে এবং তদন্তের পরে আমরা জানবো সরকার কি করবে। তো এই তদন্তের রিপোর্ট তো আমরা এখনো জানিনি।
চুক্তি প্রকাশ করতে তদন্ত লাগবে কেন? চুক্তি আমি কিন্তু তৌহিদ হোসেনকেও জিজ্ঞেস করছিলাম, পররাষ্ট্র উপদেষ্টা, চুক্তি প্রকাশ করতে তদন্ত লাগবে কেন?
চুক্তি
আওয়ামী লীগ সরকার এই চুক্তি করছে, এটা গণমাধ্যমে প্রকাশ হবে, that's it, এর মধ্যে তদন্তের কি দরকার?
না, তদন্ত না, sorry sorry sorry, let me correct it, এটা কমিশন করা হয়েছে, তারা এই কমিশন যাচাই বাছাই করছে এই চুক্তিগুলো নিয়ে, এরকমটা শুনেছিলাম আমি, কিন্তু এটা আমরা পাইনি।
কমিশন তো যাচাই বাছাই করবে যে কিভাবে বাতিল করবে, আমি জানি না। আমি আমাকে আমাকে আমার সায়েরের দ্বারস্থ হওয়া ছাড়া উপায় নাই, অনুসন্ধানীমূলক সাংবাদিক, আমাকে একটু বুঝায় বলেন তো, চুক্তি আওয়ামী লীগ সরকার ইন্ডিয়ার সাথে করছে, যেটা গোলামির চুক্তি, যেটা অনেকগুলি খারাপ চুক্তি, সেটা প্রকাশ করবে, সেটা দেখাবে এই এই চুক্তি করছে, এইটার মধ্যে কমিশন করে কি করতে হবে?
বাতিল করবে।
স্যার?
আমার যেটা আমি আমি যতটা জানি, যতটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে যে তারা দেখতে যাচ্ছে যে কোন চুক্তিগুলোর মধ্যে বাংলাদেশের অ্যাডভান্টেজ কতটুকু আছে, ডিসঅ্যাডভান্টেজ কতটুকু আছে, কোন চুক্তিগুলো থেকে এক্সিট ক্লজ বেশ সহজ, কোন চুক্তিগুলোর exit clause is very hard. এবং এখানে বেশ কয়েকটা চুক্তি আছে আমি যেগুলো ব্যাপারে আমি জানি যে এগুলোর exit clause is very severe, যে আপনাকে যদি বের হতে হয় আপনাকে ওরা যে প্রজেক্টটা করেছে অথবা যে ইনভেস্টমেন্ট করেছে সেটার সম্পূর্ণটা অথবা আগামী 20 বছর 15 বছরের যেটা আশা করতে সেটা ফেরত দিতে হবে।
স্যার, আমি আমি বিনয়ের সাথে একটা কথা বলি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জেসিন যেটি নিয়ে আসলে শুরু করেছিলেন সেটি মানে মানে 2009-10 পর্যন্ত বোধহয় উনি মাত্র করতে পারছেন, বা 11 পর্যন্ত, আমি জানি না।
হুম। জি।
এরপরেই তাকে চলে যেতে হয়েছে বা তাকে থাকতে দেওয়া হয় নাই, বা আমি যেই কথাই বলি না কেন, বা আমরা যারা ছিলামও তারা বারবার আওয়ামী লীগ সরকারকে এই কথা বলতাম, আপনারা যেগুলি চুক্তি করছেন দয়া করে সেগুলি প্রকাশ করেন, আমাদেরকে দেখান।
হুম। হুম। হুম।
না আপনারা সংসদে আলোচনা করেন, না এটা ওয়েবসাইটে দেন, না এটা নিয়ে কোনো একটা শ্বেতপত্র প্রকাশ করেন।
ট্রু। হুম।
এখন সরকার আসছে, এটার এক্সিট ক্লজ কি আছে, এটা দিয়ে আমরা বাইরেতে পারমু কি পারমু না, সেটা তো আমরা তো বোঝার তো দরকার আছে।
হুম।
আপনি চুক্তিগুলি খালি প্রকাশ করবেন, এটা আপনার কি অসুবিধা? আমি বলি কি অসুবিধা, আমার হাইপোথিসিস হচ্ছে এই সরকারও ভারতেরই কোনো না কোনোভাবে স্বার্থ দেখে, that's why তারা প্রকাশ করতেছে না।
আমার মনে হয় আমি আপনাকে আমি আপনাকে খালেদ ভাই যেটা বলতে পারি যে it will sound a very technical ইয়ে, দেখেন, ভারত আমাদের আশেপাশে দিয়েই আছে, আমাদের সব থেকে বড় land border is with India. এখন এমন একটা দেশের সাথে আমরা আসলে আপনার ধরেন কোন ধরনের সরাসরি সাংঘর্ষিক অবস্থাতে যাওয়ার মতো অবস্থাতে এই মুহূর্তে আছে কিনা সেটাও চিন্তা করতে হবে। আমার মনে হয় যে সরকার বললো এবং আপনার শফিক সাহেব যেটা আপনাকে রেসপন্স করেছে যে রিটেলিয়েশনে বিশ্বাস করেন না, আমার মনে হয় যে বাংলাদেশ এখনো তার যে ধৈর্য অথবা পেশেন্স যাই বলি না কেন সেটা তারা করতেছে।
মানে ও আবার মানে আওয়ামী লীগ সরকার গিয়া মুখে যাই বলুক গিয়া পায়ে গিয়া পড়ে থাকতো, এরা মুখে বড় বড় কথা বলবে এবং পায়ে গিয়ে পড়ে থাকবে। ও হলো মুখের উপরে বন্ধ করে দিবে, ও কোনো কথা বলবে না।
আমার আমার আবার সেটাও
চীনে গিয়ে বলে আসবে যে আমরা হচ্ছে ওগুলির মুরব্বী, এগুলি হচ্ছে কথা। কথা বলতে তো কোনোটা কম বলে না সাহেব।
না, কথা বলতে তারা কম বলে না, which is very true. But আপনি দেখেন যে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশে সাধারণ বাংলাদেশি টুরিস্টদের জন্য এখন ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশে ঘুরতেও যেতে পারে না।
হ্যাঁ, যা ইচ্ছে তাই করতেছে।
এবং এবং এগুলো তারা করতেছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু এখনো এ ধরনের কোন রকমের স্ট্রং মেজার নেওয়া হয় না।
এই যে হ্যাঁ,
বাংলাদেশের এখনো ভারতীয়দের ভিসা দিচ্ছে।
স্ট্রং মেজার না, কোনো একটা মেজারও নেওয়া হয় নাই হাসিনার নেওয়া।
এবং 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 আমি আপনাকে ইন্টারেস্টিং জিনিস বলি, বাংলাদেশে গত কয়েক মাসে বেশ কিছু উল্লেখযোগ্য সংখ্যক রয়্যাল এজেন্ট ঢুকেছে। এসে এরা ডিজিএফআই এর সাথে গিয়ে মিটিং করেছে, এনএসআই এর সাথে গিয়ে মিটিং করার চেষ্টা করেছে, তাদেরকে পার্সুয়েড করার চেষ্টা করেছে, এবং লাকিলি আমাদের এজেন্সিগুলো এদের সাথে কোনো রকমের কোঅপারেশনে যায় নাই। এন্ড আমি এদের যে পাসপোর্ট নাম্বার সহ বিস্তারিত আপনার ফাঁস করে দিয়েছি। এবং তারপরেও আমাদের দেশ থেকে ভারতের সাথে কোনো রকমের কথাবার্তা বলা হয়নি।
আমি
ভারতীয় এম্বাসিতে, হাই কমিশনে কি জানি আরে আপনার রাজেশ অগ্নিহোত্রী, যে ঢাকাতে রয়্যাল স্টেশন চিফ, এটা আমরা গত 2 বছর ধরেই জানি। এটা আমি 2 বছর ধরে ক্রমাগত আপনার লিখে গিয়েছি।
হুম।
এই লোক লাস্ট ইলেকশনের সময় আপনি বিভিন্ন রকমের প্রভাব রেখেছে।